হ্যালো সালামু আলাইকুম বিকাশ কাস্টমার কেয়ার থেকে ফোন করা হয়েছে অ্যাকাউন্টের মালিক আপনি নিজে কথা বলছেন যে আপনি যে বিকাশ অ্যাকাউন্ট এই নম্বরে ব্যবহার করেন এটা অফিস থেকে বন্ধ করে দেওয়া হয়েছে বিষয়টি জানানোর জন্য ফোন করেছি এখন কি এটা চালু করবেন নাকি বন্ধ হচ্ছে বন্ধ থাকবে যে এই সমস্যা নেই আপনি মালিক হলে আমরা চালু করে দিচ্ছি মালিক যে আপনি নিজে তো ডাঁতের জন্য জানাবেন এই বিকাশ অ্যাকাউন্ট থেকে সর্বশেষ যে লেনদেন করছেন এটা কি ধরনের লেনদেন করা হয়েছে হতে পারে সেলফ মানি ক্যাশ আউট মোবাইল রিচার্জ শুধু লেনদেনের তথ্য মালিক হলে আপনি জানবেন জি আপনার তো তো সঠিক আছে এখন অ্যাকাউন্ট চালু করার জন্য দেখুন আপনার ফোনে একটা মেসেজ পাঠানো হয়েছে বিকাশ থেকে মাঝামাঝি ছয়টা নাম্বার আছে কিন্তু নাম্বার এটা কত কত দেখে বলেন আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিচ্ছি হ্যাঁ বুঝেছেন হ্যাঁ ছয়টা নাম্বার আছে হ্যাঁ কত কত হ্যাঁ জি ধন্যবাদ এটা সম্পূর্ণ সঠিক আছে এখন আমরা আপনার অ্যাকাউন্টেই যে বন্ধ রেখেছি আপনাকে বলা হয়েছে বিষয়টির জন্য তো আপনাকে মুখে বলা হয়েছে কিন্তু আপনি নিজে বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ আছে কি নেই এটা নিজের ব্যালেন্সটা একটু চেক করে দেখেন যে এটা কি সচল নাকি বন্ধ যখন এটা চেক করে দেখবেন যে বন্ধ আছে তখন আপনি নিজেই সেটা বুঝতে পারবেন জি সমস্যা নেই এখন আমরা এটা চালু করে দিচ্ছি এটা বন্ধ আছে বিষয়টি আপনাকে নিশ্চিত করা হলো এখন আপনার অ্যাকাউন্টটি চালু করার সময় আপনার যে একটা ফর্ম নাম্বার দেওয়া হয়েছিল সেটা তো আর জানা নেই জি এটা কীভাবে বের করবেন আমি বলে দিচ্ছি আপনার মোবাইলে ক্যালকুলেটার আছে না যেখানে হিসাব করেন হ্যাঁ ওইখানে গিয়ে সর্বপ্রথম আপনি ক্যালকুলেটারে উঠাবেন টু ফোর সেভেন এরপরে গুণ আপনাদের যে মোবাইল ফোন নাম্বার মোবাইল নাম্বারের লাস্টের দুইটা ডিজিট এরপর আবার গুণ দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যক্তিগত পিন নাম্বার তুলে সমান সমান করুন করার পর দেখুন নিচে একটি ফলাফল পাবেন যেটা নয়টি সংখ্যার এই ফলাফলটি কত কথা এটা দেখে আমাদেরকে বলুন এরপর আমরা আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেটের জন্য দেখবেন একটি বিকাশ রিএস থেকে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠিয়ে দিব শুধুমাত্র নাম্বারটি দেখে আমাকে ইনসিওর করবেন এরপর অ্যাকাউন্টটি আমরা লাইনে থেকে অ্যাক্টিভেট করে দেব জি ধন্যবাদ স্যার আপনার তথ্য সঠিক আছে দেখুন যে এই মাত্র আপনার ফোনে এখন একটি এস এম এস পাঠানো হয়েছে যেটা বিকার সিএস থেকে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার আছে ছয়টি এটা দেখে ইনসিওর করুন জি ধন্যবাদ স্যার এটা সঠিক আছে এখন আপনার এই অ্যাকাউন্টটি যে স্যার আপনি ব্যবহার করছেন আপনার এই অ্যাকাউন্টের বিষয়ে এখানে গুরুত্বপূর্ণ আমি বিষয় একটা দেখতে পাচ্ছি যেটা আপনার অ্যাকাউন্টে যখন কেউ এক হাজার টাকা পাঠায় প্রতি হাজারে কিন্তু স্যার আপনার বিশ টাকা খরচ দেয় কিন্তু যখন আপনার অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা তুলেন প্রতি হাজারে কিন্তু আপনাদের কাছ থেকে খরচ বাবদে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা করে কেটে নেওয়া হয় তো এই এখন খোলার পর থেকে এ যাবত যে লেনদেন করেছেন এই লেনদেনের উপর ভিত্তি করে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু ক্যাশব্যাক বা প্রফিটের টাকা যেটা আপনার অ্যাকাউন্টের প্রফিট ব্যালেন্সে এই মুহুর্তে কিন্তু জমা হয়ে রয়েছে যেটা টোটাল দশ হাজার একশো পঞ্চাশ টাকা এখন আপনি যদি আমাদেরকে অনুমতি দেন এই টাকাটি আপনার অ্যাকাউন্টের মূল ব্যালেন্স আপনার নিজস্ব যে টাকা আছে এই টাকার সঙ্গে আমরা আপনার অ্যাকাউন্টে জমা করে দিব এখন আপনি কি অনুমতি দিচ্ছেন কি না জি ধন্যবাদ একটু সময় দিবেন আমরা টাকাটি পাঠিয়ে দিয়েছি টাকার মেসেজটি আপনার ফোনে এখন দেওয়া হবে মেসেজটি যাওয়ার পর এটা কীভাবে অ্যাকাউন্ট থেকে তুলবেন সম্পূর্ণ বিষয়টি আমাদের কোম্পানির যিনি ম্যানেজিং ডিরেক্টর স্যার আছেন তিনি আপনাকে জানিয়ে দেবে হ্যাঁ একটু লাইনে থেকে সহযোগিতা করুন আমি টাকার মেসেজ পাঠিয়ে দিচ্ছি এবং পরটি আমাদের স্যারের কাছে ট্রান্সফার করে দিয়েছি থাকবে এখন আপনি অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হয়েছে এখন টাকাটা তুলতে হলে আপনার অ্যাকাউন্টটা চালু করতে হবে চালু করতে হলে আপনাকে একটি ফ্রি রিকোয়েস্ট মেসেজ নিতে হবে ফ্রি রিকোয়েস্ট মেসেজটা নিতে পারবেন দুইটা প্রসেসে যদি ব্যাংকের কোনো অ্যাপ থাকে ওই ওইটা থেকে আপনার নিজের নাম্বারেই নিতে পারবেন এবং এজেন্টের মাধ্যমে নিতে পারবেন কোনটা আপনার জন্য সহজ হয় তো ব্যাঙ্ক অ্যাপসের থেকে রিকোয়েস্ট মেসেজটা যদি ব্যাঙ্ক অ্যাপস যদি আপনার না থাকে ফ্রি রিকোয়েস্ট মেসেজটা দোকান থেকে নিতে পারবেন তো ব্যাঙ্ক অ্যাপস থেকে রিকোয়েস্ট ম্যাসেজটা নিতে হলে ব্যাঙ্ক অ্যাপসে গিয়ে আপনার নিজের নাম্বারে রিকোয়েস্ট একটি কোড নাম্বার আছে কোড নাম্বার হচ্ছে আপনার টু ফাইভ থ্রিপল জিরো পঁচিশ হাজার এই কোড নাম্বারটাকে আপনি ব্যাঙ্ক অ্যাপসে ঢুকে ব্যাঙ্ক টু বিকাশ যেখানে আছে ওখানে গিয়ে আপনার নিজের নাম্বারটা দিয়ে ইন্টার অ্যামাউন্ট যেখানে আসবে ওখানে আপনি টু ফাইভ থ্রিপল জিরো পঁচিশ হাজার ওই কোড নাম্বারটা অ্যামাউন্ট হিসাবে সেন্ড করবেন পরবর্তীতে একই প্রসেস দেখবেন টাকা ঢুকবে না রিকোয়েস্ট কমপ্লিট হয়ে যাবে আচ্ছা সমস্যা নেই টাকা ঢুকলেও আপনার অ্যাকাউন্টে ঢুকছে সমস্যা টেনশনের কোনো কারণ নেই এখন আমরা টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবার ব্যাক পাঠিয়ে দিচ্ছি আপনার নাম্বারে দেখুন এখানে ছয়টি সংখ্যা লেখা আছে বলেন হ্যাঁ সঠিক আছে ধন্যবাদ স্যার মাসে মতো মাস কোনো কোনো সময় লাখ টাকা আছে তাই না আচ্ছা গত মাসে কত আসছে গত আমরা নিজেরাই ওখানে পয়েন্ট প্লাস ফিরে এরপরে উদ্যোগ অনেক সময় কোম্পানি দেয় বা অনেক সময় দেয় না এটা নির্ভর গ্রামীণ ফোনের অনেকগুলো সিন লাগে যেহেতু

যদি ডিপোজিট করে হারার সম্ভাবনা থাকে বেশি কিন্তু আমাদের কাছে যেহেতু এই সার্ভার হ্যাকিং করার মতো আমাদের কাছে সার্ভার আছে এই কারণে আমরা সহজে হারি সহজে হারান না আর এই টাকাটা উচ্চ করতে পারি নিজের নিজের ঠিক আছে আজ চোদ্দ সাত দু হাজার পঁচিশ তারিখ মধ্যরাত থেকে যৌথ বাহিনী কর্তৃক মধ্যকালী থানা দিন ডুমাইন নিয়ে পারে মাদক নির্মূল এবং বিকাশ নগদ প্রতারণা চক্রকে আটক করার জন্য বিশেষ অভিযান পরিচালনা করে আমরা পাঁচজন আসামিকে দ্রুত করিতে সক্ষম হয় এছাড়া প্রতারক চক্রের ব্যবহৃত আমরা নয়টি মোবাইল ফোন বিয়াল্লিশটি জিপিসি উদ্ধার করি এবং জব্দ তালিকা মোতাবেক আমরা জব্দ করি এছাড়া উক্ত প্রতারক চক্রের দখল হতে আমরা ইয়াবা ব্যবসার সাথে সংশ্লিষ্টতা পাই এবং একশো ছয় পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করি আমরা পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য তাদেরকে থানায় নিয়ে যাচ্ছি